হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এইমাত্র ঘুম থেকে উঠে মুখটা ধুয়েই তোমাদের সামনে চলে এলাম। ভাবলাম আজকে আর ওঠা থেকে ভিডিওটা শুরু করি। তা আমার তো উঠেই যেমন কাজ তেমনই, জানো তো তোমরা সবাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে ভাত করছি, কেননা ভাত কালকের অনেকটা ভাত আছে, সেই জন্য আজকে অল্প করে জাস্ট এক কৌটো কৌটো নিয়ে বসিয়েছি। আর এখানে এই জিরের জলটা তো বসিয়ে দিয়েছি, জানো জিরেটা দিতে ভুলে গেছি, তোমাদের সামনে চলে এলাম। তা আজকে রান্না করবো, এই যে রাতের মাছটাকে আমি বের করে রেখে দিয়েছি, আমার মনে নেই, মানে রাতে যে বের করে রাখবো ফ্রিজ থেকে মনে নেই, সবে মাত্র বের করে আর এই জল দিয়ে রাখলাম। এই যে জল দিয়ে মাছটাকে রেখে দিলাম ভিজিয়ে একটু। আর করব এই চিচিঙ্গে ভাজা, চিচিং মাছের ঝাল করব আর চিচিঙ্গে ভাজবো। তো আজকে সারাদিন কী কী করি ব্লগটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো বন্ধুরা তোমরা।
আর বন্ধুরা, তোমরা কারা কারা মানে ভুঁড়ি কমানোর জন্য কি খাও সেটা কমেন্ট করো আমাকে। আমি এটা ইউটিউব দেখে খাচ্ছি।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝাল করবো। এটা হচ্ছে কি পায়রা থলি মাছ না কি মাছ বলে, তাই এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনো হচ্ছে।
আর এইদিকে সকাল থেকেই তো বৃষ্টিটা শুরু হয়ে গেছে, ভালো লাগে না। প্রত্যেক দিন সকালে বৃষ্টি আর ভিজে ভিজে সংসারের কাজ বাজ করতে হয়, একদমই আর ভালো লাগে না। এইদিকে কত কাঁচাও পড়েছে, সেই কাঁচাগুলোকেও কাচতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে, তাই কী করবো, মাথায় প্লাস্টিক দিয়ে দেবো, কেন চুলটা যদি ভিজে যায় তো চুল থেকে গন্ধ বেরোয়, তারপরে চিটচিটেও হয়ে যায়। কালকেই শ্যাম্পু করেছি, সেই জন্য মাথায় প্লাস্টিকটা বেঁধে নিলাম। নিয়ে এবার এই সংসারের কাজ বাজ আমি শুরু করলাম। রান্না তো কমপ্লিট হয়ে গেল, আর এই যে বাসন বের করে নিলাম ভিজে ভিজে।
তো স্নান করে চলে এসেছি পুজো দিতে। এই তুলসীতলা মনসাতলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কালকে ফুল দেওয়া পুজো দেওয়া হয়েছিল, বাসি ফুলগুলোকে এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আর মনসাতলাটাকে ন্যাতা দিয়ে দেবো, আর তুলসীতলাটাকে আমি ধুয়ে নেবো। নিয়ে তারপরে ভেতরে ঠাকুরের সেবা দিয়ে দেবো। আজকের উল্টো রথ বন্ধুরা, জগন্নাথ এসেছিলো মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে জগন্নাথ চলে যাবে আবার নিজের বাড়িতে, তাই না? আর এই রথের সময় সত্যি আমরা খুব মজা করি, রথের মেলা টেলায় যাই, সামনেই আমাদের বড় রথের মেলা বসে, খুব মজা করি আমরা, ভালোও লাগে খেতে মানে যেতে। আর মেলায় গিয়ে নানা রকম খাবার খেতে তো কার না ভালো লাগে, জিলিপি, পাঁপড়। তা সোজা রথে পাঁপড়টা খাওয়া হয়নি, মানে দুপুরবেলা খেয়েছিলাম, রাত্রিবেলা মেলায় গেছি গেছিলাম সেই জন্য খাওয়া হয়নি। তা আজকে উল্টো রথ আছে, সন্ধেবেলা দেখি ভাজবো। বর থাকে না, একা একা করে খেতে কি আর আমাদের ভালো লাগে। তারপরে ঘরের ভগবানকে সেবা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গাছের ফুল টুল তুলে দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়েছি কলা, বাতাসা, আর দিয়েছি খই। আজকের আমাদের ঘরের ভগবানকে এই সেবা দিয়েই পুজো দিয়েছি।
তো ছেলে গেছিল আজকে প্র্যাকটিসে, ফুটবল প্র্যাকটিসে, ওর ম্যাচ আছে সামনে, সেই জন্য মনে হয় কালকের, আমি ঠিক জানি না। দেখো ভিজে কি অবস্থা, দেখি তোর মুখটা দেখি, ভিজে কি অবস্থা, পুরো বৃষ্টি হচ্ছিলো যেহেতু, এখন বৃষ্টিটা আমার কমে গেছে, গিয়ে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি তো স্নান করে পুজো দিয়ে দিলাম ভগবানকে। আজ উল্টো রথ, সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ছেলে খেলে চলে এসছে, খেলে এসে স্নান টান করে নিল, কেন পুরো ভিজে গেছিলো। তারপরে ওকে ভাত খেতে দিয়েছি, ভাত মাছের তরকারি দিয়ে ভাত করেছি, বললো মা আমাকে ভাত দাও। আর আজকের হাফ ছুটি, স্কুল দিয়ে নোটিশ দিল, তা ভাবছি আজকের আর স্কুলে যাব না। দেখো সকালের আমার ব্রেকফাস্ট, কালকে রাতে রুটি ছিল, রুটি নিয়েছি, আর এখানে আলুর দম করেছিলাম, আলুর দম, তাই যে এখন খাবো। উল্টো রথ আছে, তাই জন্য ছেলে এখন রথটাকের রথের মধ্যে আবার লাইট ফাইট ফিট করছে। লাইট ঠিক করেছিল, আবার খুলে নিয়েছে, নিয়ে আবার এই ঠিক করতে বসেছে, রথটাকে গোছাচ্ছে। তো বাপের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে, কাঁঠাল খাবো। বাপের বাড়ির পাশে মানে পাশের বাড়িতে গাছে হয়েছিল কাঁঠাল, বেশ খাজা কবা, উফ কি মিষ্টি, যা খেতে বন্ধুরা কি বলবো। বাবা দিয়ে গেল কাঁঠালটা, তা খাবো এখন। যেমন মিষ্টি তেমন খাজা, খুব টেস্টি, শুধু কোয়াটা একটু ছোট, কিন্তু যা খেতে খুব দারুণ খেতে। যতই কাঁঠাল খাই না কেন তাও যেন মন ভরে না খেয়ে। কালকের বাসি ভাত ছিল, ভাবলাম হয়ে যাবে, দেখছি অল্প আছে, হবে না আমার আর ছেলে দুজনের। আবার এই একটুখানি চাল নিয়ে বসিয়ে দিলাম ভাত। সকালেই বেশি করে করে নিলে ভালো হতো, আমার আর খেয়াল মানে আমি ভাতটা দেখিনি কতটা কি আছে, ভেবেছি বোধহয় অনেকটা আছে তাই। আর এদিকে পুরো দোকান দিয়েছে, তোল শোনা তোল, ভাত খাবো তোল।
গুড ইভিনিং বন্ধুরা, এই ঘুম থেকে উঠলাম, উঠে ছেলে গেল পড়তে, আর আমি এই ঘরের কাজ বাজ সেরে নাইটিটাকে বদলে নিলাম। এবার যাবো সন্ধে দিতে। গরমও পড়েছে কিন্তু, সকালে একটু বৃষ্টি হয়ে বেলা থেকে যা গরম, গুমোট গরম, কি বলবো। তা চলো সন্ধে দিতে যাই। ও আজকে উল্টো রথ ছিল, ছেলেকে বললাম শোনো একটু রথ চালাতে যা, বললো না আমি যাবো না, আমি পড়তে চলে যাচ্ছি। তো পড়তে চলে গেল। চলো রথকে একটু পুজো দিয়ে দেবো, আর আমি একটু ঘরে টেনে নেবো। তা দেখতে থেকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আজকের উল্টো রথ, তাই আজকের এই যে রথটাকে মানে আগে সাজানোই তো ছিল, ছেলে ফুল তুলে আনলো, ফুলগুলো দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি, দিয়ে আর এখানে ভোগ দিয়ে দিয়েছি, দিয়েছি বোঁদে। সন্ধেবেলা ছেলে আর আজকে রথ নিয়ে যায়নি। আর দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে আছে। আর জগন্নাথ দেবকে সেবা দিয়েছি বাইরে, ভেতরে আর দিইনি, কেননা ভেতরটায় ফুল দিয়েছি, ছেলে এত ফুল তুলেছে গাছ থেকে, তাই ফুল দিয়ে ছেলে পড়তে গেছে বলে ওই জন্য আর ছেলে এবারে উল্টো রথ টান মানে চালাতে বেরোয়নি। জগন্নাথ দেব চলে যাচ্ছে আজকে নিজের বাড়ি, মাসির বাড়ি থেকে। আবার সামনের বছর আসবে আবার আমাদের রথ, জগন্নাথ দেব আমাদের বাড়িতে আবার আসবেন, আবার রথ টানা হবে। মাসির বাড়িতে বাড়িতে আজ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যাচ্ছে, আবার সামনের বছর নিজের মাসির বাড়িতে আসবে, তাই মাসিদের সবাইও মন খারাপ। আজ তো উল্টো রথ, পাঁপড় খাবো না তাই কি হয়? তা যেদিন রথ ছিল সেদিনকে দুপুরবেলা পাঁপড় খেয়ে নিয়েছিলাম, সন্ধ্যাবেলা মেলায় গেছিলাম বলে, তাই যে কড়া বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। এই যে সব রকম পাঁপড়গুলোকে নিয়ে নিয়েছি, ভাজবো। শুধু তুই একাই কারেন্টের কাজ জানিস
অঙ্কিতার বাবা কে গো?
কি?
অঙ্কিতার পাপা কে?
সুন্দর করে ভেজে নিয়ে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই যে সাবুর পাঁপড় এই যে ভেজে নিয়েছি। আর এক পিস মাছ ছিল, মাছটাকে ভাবলাম একটু বড়া করি, মানে বেসন দিয়ে একটু চুবিয়ে একটু ভেজে নিলাম। এক পিসই মাছ ছিল, দুজন মিলে খেয়ে নেবো। আমি আর ছেলে, বর তো এখন কাছ থেকে আসেনি, বরের জন্য পাঁপড় রেখে দিয়েছি। পাঁপড়টা কেমন খেতে শোনা?
পুরো শামুকের ডিমের মতন, শামুকের ডিমের মতন।
হ্যাঁ, শামুকের ডিমের মতো খেতে।
হ্যাঁ।
ছেলেকে একটু পড়িয়ে নিয়েই এবার আমার রান্না শুরু হয়ে গেল। রুটি করব। রুটিটাকে বেলে মাটি মানে নিচে রেখে দিয়েছি। বেশ অনেকগুলো রুটি বেলে রাখলে তারপরে আমার রুটি করতে খুব তাড়াতাড়ি হয়, নইলে খুব অসুবিধা হয়। মানে একটা রুটি ভাজো একটা রুটি এ করতে, ওই জন্য আমি রুটিটাকে বেলে সাজ মানে বেলে রেখে দিয়েছি, দিয়ে আর একটা একটা করে ভেজে নেবো। তারপর রুটিটাকে করে নিয়ে বিছানাটাকে করে নিচ্ছি। খেয়ে দিয়ে উঠে তো বিছানা করতে আমার একদমই ভালো লাগে না, সে তোমরা জানো। তাই এই যে বিছানাটাকে মশারিটাকে টাঙিয়ে নেবো আমি, নিয়ে খাবো আর ঢিস ঘুমিয়ে পড়বো। আর মশারি টাঙানোটা টাঙানোটা যেন একটা বিরক্তর কাজ, তাই না? আর কার কার ভালো লাগে না মশারি টাঙাতে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এখন আমি মশা মশারিটাকে ভালো করে টাঙিয়ে নিচ্ছি।
বিছানা করে শুতে যাব আর গেছে কারেন্টটা, পুরো অন্ধকার ঘর বাড়ি, দেখো কারেন্ট নেই, লোডশেডিং হয়ে গেছে। এই ঘুরে বেড়াচ্ছি অন্ধকারে। বাবা, আমাদের লালির চোখগুলো জ্বলছে। লালি বাবা ভূতের মতো জ্বলছে দেখো।
আর এইদিকে এরা বাপ বেটা ঘুরে বেড়াচ্ছে। কারেন্ট নেই, অন্ধকারে গরমও, ওই জন্য ঘুমাতেও পারছি না। লাইটে কুকুরের চোখগুলো দেখছো না কি জ্বলছে?
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye, good night.
Tata.